নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে প্রায় দেড় মাস আগেকার, মানে ডিসেম্বরের পনেরো তারিখে আমার ছেলের জন্মদিন ছিল, তো সেদিনকার ভিডিও। তো আমি এতই কাজে ব্যস্ত, তো আমার আর ভিডিওটা পোস্ট করাই হয়নি। তো ভাবলাম আজকে ভিডিওটা একটু দেখি, এডিট টেডিট করে যদি পারি ঠিকঠাক করে তো দেবো, ওই জন্যে বসলাম আজকে ভিডিওটা এডিট করতে। তো আমি প্রথমত আমি পারি না, তো যেরকমই পারি ধরো সেইভাবে একটু চেষ্টা করি। এখন পারি না তো কী হয়েছে, তা একদিন তো ঠিক না হলে পারবো। তো সেই মতো আমরা বিকেল দিকে বসে পড়েছিলাম বেলুন ফোলাতে, তারপরে আরও ধরো অনেক কিছু ছিল সেইগুলো ইয়ে করতেই। যে এটা হচ্ছে আমার ছেলের ছোটো কাকা, মানে আমার হচ্ছে ছোট্ট দেওর, আর ও পাশে বসে আছে ওটা তার বন্ধু। তো আমরা চারজন মিলে, এই যে আমার বার্থডে বয়, তো আমরা চারজন মিলে লেগে পড়েছিলাম কাজে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রায় ওরা অনেকটাই করে ফেলেছে, তো আরও বাকি আছে। এধারে কাকিমা আর মলি, মানে মলি হচ্ছে আমার একটা যা, তো ওরা দুজনে লুচি সানতে লেগে, মানে ময়দা সানতে সানতে বসেছে, তো লুচি বানাবো ওই জন্যে। তো
বন্ধুরা দেখো কমপ্লিট, এই দেখো হ্যাপি বার্থডে কমপ্লিট সাজানো। এই দেখো আমার বার্থডে বয়, মুখ দেখো। হ্যাঁ পাঁচটা লুচি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, মলি পাঁচটা লুচি ভাজছে একসঙ্গে। এই দেখো, এই দেখো আমার বুনি এখানে লুচি বেলছে। কুমড়ো টাঙাবি, বাহ ভালো লাগবে। তো দেখো সাজানো কেমন হয়েছে প্লিজ জানাও, তোমরা সবাই জানাবে কেমন সাজানো হয়েছে, ঠিক আছে বন্ধুরা? হ্যাপি বলো, হ্যাপি বার্থডে উজান, বলো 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 শিব ইয়ে অরণ্য। হাই গো, দাদার জন্মদিনে ভাই খেতে ব্যস্ত। বলো, ও গরম, ও শোনা গো, বলো হ্যাপি বার্থডে উজান দাদা, তাই বলো।
তো দেখো বন্ধুরা, শিবমের বন্ধু বান্ধবী সব চলে এসছে, দেখতে দেখতে ওরা নাচও আরম্ভ করে দিয়েছে। তো একটা কথা কি বলো তো বন্ধুরা, জন্মদিন মানে বড়দের আমাদের যতটা আগ্রহ না, তো বাচ্চাদের বেশি, কি বলবো, মানে এইটুকু আনন্দের জন্যে মানে কি আর কোনো কথাই হবে না। সেই মানে এক মাস আগে থেকে মা আমার জন্মদিনে এই করবে, মা আমার জন্মদিনে ওই করবে, সেই করবে, মানে বলছিলাম যে এবার করবো না, কারণ আমাদের একটু সমস্যা আছে, তো ওই জন্য ভাবছিলাম যে এবার কিছু করবো না, একটা কেক আনবি নিয়ে কেটে দেবো, বাস তুই খেয়ে নিবি। তা না, ও আগে সকালে সবাইকে বলে এসছে। তো দেখো লাইটে এবার কেমন লাগছে জায়গাটা, যেখানে কেক কাটবে আর কি, সেই জায়গাটা। তো এত আনন্দ, মানে আমার ছেলের মানে বিশাল আনন্দ, ওর তুলনায় আনন্দ, ও মানে একাই নেচে টেচে খ্যাতটা তোমরা দেখতেই পাবা, বিশাল আনন্দ ওর, মানে সেই আনন্দ। আর একটা কী কথা বলো তো, পাড়ার যত বাচ্চাগুলো আছে, আমি তো সেই মতো বলেছি, ঠিক আছে, যে পাড়ার বাচ্চাগুলোকে বলা যাবে, ওর সঙ্গে যারা খেলে থাকে।
আমাকে তো আর বলেনি যে মা আমি আমার স্কুলে, ও স্কুলে পড়ে, ও ওই পাড়ার মানে আমাদের লক্ষ্মীবাড়ির ওই দিকটায় ওর কিছু বান্ধব বন্ধু বান্ধবীকে বলে এসে, ওর থেকে তার আবার বড় বড়, মানে আমি খুঁজে পাই না। সন্ধ্যাবেলায় দেখছি ওদেরকে ডাকতে, উজান কই উজান কই খোঁজ করছি, তা বলছে, তারপর দেখছি তো বন্ধুগুলোকে নিয়ে ঘর ঢুকছে। মনে মনে ভাবছি সত্যি পারে ও এই বয়স থেকে। মানে আমি আমাদের পাড়ার মতো এই ছেলেগুলোকে বলেছি, ওর সঙ্গে যারা আশেপাশে থাকে আমাদের পাড়াটায় সবাইকে বলেছি একটা একটা করে, যাদের ঘরে বাচ্চা আছে তাদেরকে সবাইকেই বলেছি। কিন্তু ও কী করেছে, ও সব ওর বন্ধু বান্ধবীগুলোকে সব ডেকে নিয়ে চলে এসেছে। মানে সন্ধ্যাবেলা আগে বলে বলে এসছে যে সন্ধ্যাবেলায় সবাইকে ডেকে নিয়ে চলে এসেছে। তো সত্যি অনেক ভালো লাগলো। ভাবছিলাম এবার শিবমের জন্মদিনটা এইভাবে করবো না, কিন্তু মানে কি করবো বলো তো। এবার আর একটা কথা কি জানো তো, শিবমের আগে আগে আমাদের পাড়ার সবারই জন্মদিন হয়েছে। এবার শিবম মাঝে আছে, ঠিক আছে, শিবমের আগে তিনজনের হয়েছে, তো তাদের বাড়ি থেকে খেয়ে এসছে, তা আর কি মানে বলো, আর তো মানবে না, সেই জন্মদিন করতেই হলো। শিবমের যখন জন্মদিনটা ছিল তখন তার কিছুদিন আগে আমার মামা নিখোঁজ হয়েছিল, তো এখনও খোঁজ পাওয়া যায়নি। তো ওই জন্যে না ভাবছিলাম সেরকম কিছু করবো না, কিন্তু কিচ্ছু করার নেই। সকাল হয়েছে আর সবাইকে বলে দিয়ে চলে এসেছে, এবার তো আমাকে করতেই হবে আয়োজন। তো ভালোই লাগলো, মানে ছোট মানুষ, ছোট বাচ্চাদের একটু আনন্দ, মানে সত্যি ওর জন্মদিনে ও এত বেশি আনন্দ করে, কঠিন আনন্দ করে, সারা দিন সকাল থেকে বিশাল আনন্দ করে, বললে হবে না। ছোট মানুষ, একটু আনন্দ, একটু ভালোবাসা, সবের সঙ্গে একটু মজা করা, বাস এইটুকুই। তো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। কেক কাটার সময় আরেক ঝামেলা, বাবারে কি বলবো, কেক কাটতে কাটতে কেউ মানে সেই সোনা স্প্রে বলে না, ওটা কেউ দেবে না, ও নিজেই দেবে, মানে বিশাল ঝামেলা। ও প্রতিবার কেক কাটার আগে এইটা নিয়ে ঝামেলা করে, কোনোবার তো বলে কেকই কাটবো না, যাও। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে, আর একটু ভালোবাসা দিয়ে একটু পাশে থাকবে, ব্যাস এইটুকুই, আর বেশি কিছু না। তো চলো বন্ধুরা, টাটা, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ, আর একটা কথা, আর একটা কথা বলছি যে, তো বন্ধুরা ভিডিওটা যেন সবাই দেখো, হ্যাঁ ঠিক আছে, এটা আমার প্রথমেই বলা উচিত ছিল, তো বলা হয়নি, তো বলে ফেললাম। চলো টাটা।